আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো সোনাগাজী উপজেলার সম্মানিত কৃষি অফিসার জনাব মাইনুদ্দিন স্যারের বাসার সামনে নিজ উদ্যোগে গড়া সবজি ক্ষেত। এখানে তিনি বিভিন্ন রকমের সবজি চাষ করেছেন, কি কি আছে আজকে তা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বেড করেছি। আলাইকুম,
জি আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা এখানে দশটি বেড করেছি।
জি স্যার।
এখানে দশটা বেডে আমাদের আমরা এই বাড়িতে যারাই থাকি, ভাগিনা সহ একজন শ্রম দেন, উনি নিজাম সাহেব সহ আপনার এতক্ষণ যাকে দিচ্ছিলেন শিক্ষক মহোদয় সহ আমরা আমরা এখানে ভাড়া থাকি।
জি
তো এই জায়গাটা জাভেদ চৌধুরী নিবাসের জাভেদ ভাই প্রচেষ্টা, ওনার আগ্রহ এবং আমাদের প্রচেষ্টায় এটা দশটা বেডে দেখতে পাচ্ছেন যে দশটা বেডেই কোনো না কোনো কিছু সবজি আছে কিংবা চারা আছে। এটা আমরা বাংলা দেশি মূলা করেছিলাম শাক খাওয়ার উদ্দেশ্যে, শাক ইতিমধ্যে খাওয়াও হয়েছে, কিছু বাকি আছে।
হ্যাঁ, এখান দিয়ে একটু খাওয়া হয়েছে, আর এখান দিয়ে অনেক চমৎকার শাক দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর সরিষা শাক এতক্ষণ যা দেখলেন, বাটি শাক, এইখানে কিছু চারার বেড করেছি আমরা, যদি কাছ থেকে দেখেন এটা হচ্ছে যে পূর্বাণী, পূর্বাণীর পূর্বাণী জাতের লাল তীরের হাইব্রিড বেগুনের চারা।
জি স্যার। জি স্যার।
এটা হচ্ছে যে এমন হয় আর কি, লম্বাটা মিডিয়াম সাইজের লম্বা। আর এইটা হচ্ছে মানে মরিচের চারা, মরিচের চারা উঠেছে। ওইখানে আছে ক্যাপসিকামের চারা।
এগুলো কি মরিচ স্যার? এই মরিচগুলোর বৈশিষ্ট্য?
মরিচের এটা হচ্ছে সনিক লাল তীরের হাইব্রিড মরিচ, লম্বা লম্বা কালো কালো যে মরিচটা হয়। আর এইটা ও এইখানে কিছু আবার এক সারি আছে যে বেগুনের চারা, এটা হচ্ছে এই বেগুনটা, এটা হচ্ছে পার্পল কুইন,
হ্যাঁ, ওগুলো তো চারা উঠছে দেখলাম যে এই যে চারা গজাইছে এখানে কয়েকটা বেগুনের চারা দেখা যাচ্ছে, এগুলো বড় হলে।
এই সাইডের। হ্যাঁ হুম হুম এই যে এই যে এই শাড়িটা। হ্যাঁ, আর আমাদের এই যে এখনই লাগানোর উপযুক্ত সময় টমেটোর চারা। টমেটো এটা হচ্ছে হাইব্রিড, যে মিন্টু হাইব্রিড টমেটো, এটার চারাও এখন লাগাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় এবং এলাকাবাসীও যারা চাচ্ছে তাদেরকে দিচ্ছি। এইটা হলো আমাদের ওই যে সনিক মরিচ যেটা বললাম।
জি, একটু আগে এখানে যেটা দেখলাম এই যে অনেক মরিচ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে কিছু মরিচ দিয়েছি, ওইখানে ক্যাপসিকামের বীজও দিয়েছি।
এখানে ক্যাপসিকামও আছে।
হুম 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 ক্যাপসিকামের বীজ আছে। আর এটা একটু দেখাতে চাই, এটা হলো আমাদের ব্রোকলি, ব্রোকলি চারা।
হ্যাঁ, লাল।
ব্রোকলির আমরা একটা চারা এখন বপন করব। এটা হালকা পানি দিয়ে তুলতে হবে।
হ্যাঁ, আমরা যে গ্রিন কালারের ফুলকপি দেখি, ব্রোকলি, এখনই লাগানোর উপযুক্ত সময় ব্রোকলির চারা।
জি, এটা অত্যন্ত ভিটামিনযুক্ত খাবার, এটার দামও অনেক, বাজারে মাঝে মাঝে আমাদের সোনাগাজীতে পাওয়া যায়।
হ্যাঁ, এটা ফুলকপির চেয়ে ভালো ব্রোকলি। এটা
তবে
এটা আর্লি you broccoli জাত, এটাও লালতীর কোম্পানি। আচ্ছা, এইখানে এটা হলো ফুলকপি, যে হাইব্রিড হাইব্রিড ফুলকপি। এইটা এইটা হলো চান্দি, চান্দি। এই যে এটা হলো ফুলকপি, ফুলকপি এবং ব্রোকলির চারা দেখতে অনেকটা একই রকম, কিন্তু পার্থক্য আছে, কাছ থেকে দেখলে পার্থক্য বোঝা যায়।
জি, কাছ থেকে দেখে পার্থক্য মনে হচ্ছে।
হুম। আর এটা হলো আমাদের, হ্যাঁ, এটা আমাদের বাঁধাকপি, এটা হলো বাঁধাকপি, বাঁধাকপির চারা আমরা করেছি, এইটাও দেখার মতো।
এই পাশেরটা হচ্ছে যে ব্রোকলি আর ওটা হচ্ছে ফুলকপি, বাঁধাকপির চারা।
বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, এই চারাও আমরা বিতরণ করছি যারা আগ্রহ সহ আসবেন।
আসলে আমাদের সোনাগাজীতে স্যার এই প্রথম এই জাতীয় ফুলকপি বাঁধাকপি অনেকে করে, হয়তো আমরা দেখি না, খুব একটা হয় না, খুব কম।
না, প্রথম বললে ভুল হবে, অনেকেই করে, হয়তো সব, হ্যাঁ, সব সব নিউজ অবশ্য।
আপনার এখান থেকে দেখে হয়তো মানুষজন, কৃষকেরা উদ্বুদ্ধ হবে।
এইখানে আমাদের এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, এটা হলো সুইট ডায়মন্ড, আর একটা মিষ্টি কুমড়া আছে পাম, এটা হলো সুপ্রিমা।
জি
সুপ্রিমা হচ্ছে লাল হয়, আর সুইট ডায়মন্ড ওই যে কালো, কালো মিষ্টি কুমড়া।
হ্যাঁ, কালো মিষ্টি কুমড়া তো সবসময় পাওয়া যায়।
আমরা ট্যাগিং করব অল্প সময়ের মধ্যে। তো এইখানে আমরা এই যে চারা দিক দিয়েই হচ্ছে লাউ এবং মিষ্টি কুমড়া চারা দিব, চারপাশেই মাচা থাকবে। এটা পালং শাক, পালং শাক এবং মাঝখানে আমরা ক্যাপসিকামের চারা দিয়েছি। ক্যাপসিকামের চারা দেখা যায় মাঝে মধ্যে। তাই এখানে তরমুজের বীজও বুনেছি। আমি যদি দেখাই যে এটা হলো টমেটোর চারা, টমেটো খুব ভালো জাতের টমেটো, লাল শাক বুনেছি। এই বেডে আমরা স্ট্রবেরি চারা লাগিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাশে কিছু পেঁয়াজের বীজ বুনেছি,
হ্যাঁ, এটা স্ট্রবেরি চারা দেখা যাচ্ছে,
পেঁয়াজের চারা কিন্তু উঠেছে। এই যে এই পাশে ক্যাপসিকাম, এইগুলো হলো ক্যাপসিকাম, আর এই হচ্ছে পেঁয়াজের নতুন চারা। আমরা এখান থেকে ট্রান্সপ্লান্ট করবো মাঠে। কেমন লাগছে? এই পাশেও আমরা
এগুলো পেঁয়াজের। আমরা কিন্তু ছোট থাকতে, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাবা যখন চাষ করতো আমরা দেখেছি যে পেঁয়াজের
তো হুম হুম
বিচি থেকে না পেঁয়াজ লাগাই দিত আর কি।
পেঁয়াজ, ছোট পেঁয়াজ।
হ্যাঁ, ছোট পেঁয়াজ দেওয়া হইতো তখন সেখান থেকে।
আচ্ছা, এইটা পালং শাকের বেড। এই যে ক্যাপসি, আমরা যে মরিচ, মরিচ গাছে ফুল আসা শুরু করেছে, এই মাত্র তিন চার দিন হলো লাগাইছে।
এটা হাইব্রিড মরিচটা।
হ্যাঁ, মিষ্টি কুমড়া চারা লাগিয়েছি।
আর এইখানে আমরা স্কোয়াশের বীজ বুনেছি, স্কোয়াশ জুকিনি বলে, এটা মিষ্টি কুমড়ার মতো লাউয়ে, লাউ মিষ্টি কুমড়ার মাঝামাঝি যেটা দেখা যায়, অনেকটা মিষ্টি কুমড়ার লম্বা করে বড় শশার মতো দেখা যায়।
স্কোয়াশ, ওই যে লম্বা, এটা শশার মতো বড় বড় হয়। হুম হুম জি জি
এখানে তরমুজের বীজ বুনেছি, অন্যান্য শাকও আছে, এবং বরবটি, এটা খাটো জাতের বরবটি, আনন্দ এয়ার মালিকের।
জি,
এইটা মাচা দিতে হয় না, দেখি আমরা এখানে করে দেখি কি আসলে মাচা লাগে কি লাগে না।
বরবটি মাথা ছাড়া হয়।
হ্যাঁ, মাচা ছাড়াই একটা গাছে হয়।
আর এখানে হচ্ছে যে মিষ্টি কুমড়াগুলো, এগুলো মোটামুটি ভালো দেখা যাচ্ছে।
তো হুম হুম আচ্ছা, তো আপনারা আজকে লাল শাক হারভেস্ট করেন? হ্যাঁ, আমার মনে হয় একটু জনাব একরামুল হক, সম্মানিত শিক্ষক, মাদ্রা মাদ্রাসা সোনাগাজী মাদ্রাসা প্রাইমারি, সরকারি প্রাইমারি স্কুলের, উনিও আমাদের প্রতিবেশী। তো ওনাকে আমি অনুরোধ করছি শাক হারভেস্ট করার জন্য, তোলার জন্য। লাল শাক হয়েছে, আমার মনে হয় এদিক থেকে যদি নেই তাহলে যতটুকু খালি হবে এটা দেখতে সুন্দর লাগবে।
কিছু চারা মারা গেল।
সমস্যা নেই, যেটা মারা গেছে ওইটা আমরা তুলবো না।
না না ঠিক আছে, জি স্যার।
আপনি একটু হারভেস্ট শুরু করেন, আমরা খেয়েছি এর আগে।
আচ্ছা আমি করতেছি। সুবা তুমি নিবা লাল শাক নিবা?
এইটা আমাদের বাসা, জাভেদ চৌধুরী নিভার, জাভেদ ভাইয়ের বাসা। এইখানে আমাদের কিছু ছাদ বাগান আছে আর অর্কিড প্লান্ট আছে। তো এখানে সবাই শ্রম দেয়।
বড়গুলো বড়গুলো নাও, ছোটগুলো তুলিও না।
হ্যাঁ,
হ্যাঁ
তুমি সাঁতরে নাও, আমি তুলে
না তুমি
আমার কাছে থাকতেছে না।
থাকতেছে না
এই যে জনাব একরামুল হক সম্মানিত শিক্ষক ভাইয়ের ফ্যামিলি, ফ্যামিলি সদস্য। হুম হুম
স্যার? এখানে অনেক সুন্দর লাল শাক হয়েছে। এগুলো কিসের চারা স্যার?
এটা ব্রোকলির চারা, এটা ব্রোকলি আর ওইটা ফুলকপি, আর এটা বাহুবলী টমেটো।
ব্রোকলি। আর এখানে ও এটা বাহুবলী টমেটো।
হুম,
এটা বৈশিষ্ট্য কি স্যার?
এটা হচ্ছে আগাম আসে এবং এটা ওই যে দীর্ঘদিন থাকে। আমাদের শীতকালে যে টমেটো পাওয়া যায় এটা সবার আগে আসে। আর এই লাল শাকটা এটা আলতাপিটি বলে, লাল।
একদম চকা লাল হচ্ছে দেখা যায়, একদম চকা লাল, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা বড় হইলে আরো সুন্দর লাল হবে।
আর এই পাশে এগুলো হচ্ছে যে বেগুন, এগুলো কি জাতের বেগুন?
হ্যাঁ, এটা বেগুন, এটা গোল বেগুন এইটা, আর এইটা হচ্ছে লম্বা বেগুন, ওই শাড়িটা লম্বা বেগুন,
এগুলো গোল, মানে বড় তাল বেগুন যেটা বলি আমরা।
গোল বেগুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাকটা হচ্ছে বাটি শাক।
অনেক সুন্দর। এটা বাটি শাক, দেখতে পালং শাকের মতো লাগে, কিন্তু বাটি শাক অনেক সুন্দর।
হ্যাঁ,
এই পাশে সরিষা দেখা যাচ্ছে মনে হয়, সরিষার মাঝখানে
হ্যাঁ, সরিষা এটা শাক খাওয়ার জন্যই করা। সরিষার মাঝখানে আবার আমাদের
বেগুন গাছ আছে, তারপরে মিষ্টি কুমড়া আছে দেখা যাচ্ছে।
মিষ্টি কুমড়া, এটাও শাক হিসেবে খাওয়ার জন্য করা। বেগুন গাছও এক সারিতে আছে।
জি স্যার, এখানে গাজরের চারা বপন করছিলেন,
হ্যাঁ, এটা হচ্ছে গাজরের চারা।
এই যে এগুলো,
পাশে আবার ধনিয়া পাতা আছে, অনেকটা ধনিয়া পাতা আর গাজরের একই রকম চারা।
এগুলো
হ্যাঁ, এটা,
এটা ধনিয়া আর এটা হচ্ছে যে গাজর।
হ্যাঁ হ্যাঁ, গাজর এটা বাটি।
আসলে আমাদের এই সোনাগাজী অঞ্চলে এই প্রথম গাজরের চাষ। এর আগে আমরা গাজর দেখি নাই, গাজরের গাছও দেখি নাই। এই প্রথম আপনার মাধ্যমে স্যার এখানে গাজরের বীজ বপন করা হলো এবং খুব সুন্দর। এখানে হচ্ছে লাউ গাছ, লাউ গাছগুলো মাশাআল্লাহ ভালো হচ্ছে।
হুম,
এগুলো হচ্ছে মূলার শাক, এগুলো অত্যন্ত সুন্দর।
মূলা, এটা এটা বাংলাদেশি মূলা।